Hello everyone, welcome back to my channel. তো দেখো আমরা
তো আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
কার বিয়ে বাড়িতে?
তাহলে পূজার বিয়ে বাড়িতে।
পূজা, পূজা দিদি বলবো না?
না, পূজা দিদি বলবো।
তো কেমন লাগছে সোনাইকে?
তো ভালো লাগলে লাইক করো,
ভালো লাগলে লাইক করো,
আর subscribe করে লাইক করো, আর subscribe করে ভালোবাসো।
সাবস হ্যাঁ সবাই ভালোবাসা দিবে তাই না? আমার সোনাই তো ভালোবাসারই জিনিস, লাভ দিবে।
হ্যাঁ, আর লাভ দিবে।
দেখেছো সোনাইও শিখে গেছে ব্লগ করা। তো শুরুটা তো তোমাদের সবার প্রিয় সোনাই করেই দিল, এবার আমি বলি। তো আমরা এই দেখো মা মেয়ে রেডি হয়ে গেছি এখন পুরো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো চলো সেখানে গিয়ে আমরা সবাই কে কি করছি, কনেকে কিরকম লাগছে সেজেছে, সেই সব কিছু আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব।
হুম মা, মা তুমি আজকে তো বিয়ে বাড়ি আছো, আমিও তো যাবো।
হ্যাঁ
তুমি না এনে গেলে আমিও তো যাবো, তুমিও তো যাবা।
হ্যাঁ হ্যাঁ।
তো এদিকে দেখো সোনাইয়ের ঠাম্মিও রেডি হয়ে বসে আছে, এদিকে সোনাইয়ের পাপাও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি। এবার আমরা বেরোবো যেখানে মূল অনুষ্ঠানটা হচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের অনুষ্ঠান বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে, এখানটাতেই আমাদের সব কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। দেখো কেমন সুন্দর করে সাজানো হয়েছে, অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানে আমরা এসে দেখছি মোটামুটি প্রায় সবাই চলে এসেছিলো, আমাদেরই একটু লেট হয়ে গেছিলো। এখানে সামনে স্টলও বসিয়েছি ছোটোখাটো কিছু। আর এদিকে সোনাই, সোনাইয়ের ঠাম্মি, সোনাইয়ের পাপা এক এক করে ওপরের দিকে যাচ্ছে, যেখানে অ্যাকচুয়ালি আমাদের কনেকে বসানো হয়েছে। তো ওরা একে একে তিনজন উঠছে আর আমি পেছনে আসছিলাম, যেহেতু ভিডিওটা করছিলাম। আর এই অনুষ্ঠান বাড়িটা হচ্ছে ঠিক ভারত সেবা আশ্রমের উল্টো দিকটাতে, দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভারত সেবা আশ্রম। আর এখানে গিয়ে দেখছি সব বসে আছে। এখানে যারা যারা আছে, কেউ জ্যাঠতো খুড়তো আমার সব ননদ এখানে বসে।
এই হচ্ছে আমাদের মেয়ে, বিয়ের পর সিঁদুর পরে কেমন লাগছে তোমরা বলো। আর এই হচ্ছে জামাই, আর আমি কাকি শাশুড়ি।
আমাদের জামাই শাশুড়ি।
বন্ধুরা দেখো এই ঘরটা পুরো ফাঁকা, কেউ নেই। আর বাইরে লোক এত মানে গিজগিজ করছে, গরমে পুরো থাকা যাচ্ছে না। বেশ ভালোই হয়েছে, আমি এখানে দুটো ফটোশুট করে নিই আর ভিডিওর ক্লিপ নিয়ে নিই। দুটোই জামাই তাই না? দুটোই জামাই, জামাইকে বোঝাই যাচ্ছে না। শ্রুতি আর চিন্টু আসবে নাকি? না।
আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝ, আরো কিছু চাই গো আমার পরানো যায়।
তো এদিকে শুরু হয়ে গেছে ফটোশ্যুট। মেয়ে জামাই আসার পর সবাই ঘিরে ধরেছে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। একে একে এসেই যাচ্ছে, ফটো তুলেই যাচ্ছে। তো আমিও চান্স খুঁজছিলাম, মানে কখন ফটো তুলবো, ভিডিও করবো। তো ফাইনালি আমিও গিয়ে মেয়ে জামাইয়ের পাশে দাঁড়িয়ে গেছি ফটোশ্যুট করার জন্য। আর সোনাই ঠাম্মিও চলে গেছে। সোনাই ঠাম্মি তো প্রথমে যেতেই চাইছিল না, আমি বললাম যাও গিয়ে একটা ছবি তুলে আসো, ভালো লাগবে। আর এগুলো হচ্ছে সব আত্মীয় স্বজন, আমাদেরই নিজস্ব লোক। পাশে বসে অনেকে গল্প করছে, আড্ডা দিচ্ছে, যেটা হয় বিয়ে বাড়িতে আর কি। আর এদিকে কফি স্টলে অনেকে কফি খাচ্ছিল। আর আমার মেয়ে আর ননদের দুই মেয়ে কি করছে দেখো, কখন চলে গেছে জানিও না নিচে ফুচকা খেতে। সোনাই ফুচকা আর আইসক্রিমটাই খেয়েছে, বিয়ে বাড়িতে গিয়ে মোটেও আর কিছু খায়নি। আর ওর এত গরম লাগছিল, ও বিরক্ত হয়ে যাচ্ছিলো, বারবার বলছিল মা বাড়ি যাবো, মা আমাকে বাড়ি দিয়ে আসো। দিয়ে ও আইসক্রিমটা দেওয়ার পর একটু চুপ হলো। আবার এই দেখো খাবার ও জায়গাতে চলে গেছে, কিন্তু খায়নি, একটা খাবারও ও কিন্তু খায়নি। আর এদিকে আমার ননদ বর আত্মীয় স্বজনদের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, দিয়ে গল্প গুজব করছে। এটা হচ্ছে আমার ননদের বড় মেয়ে আর ননদের বড় মেয়ে জামাই, আর এটা হচ্ছে ছোটো মেয়ে, আর এটা হচ্ছে তোমরা তো সবাই জানো সোনাই। তো চলো আরও দেখাই আমার ননদ নন্দা আর নন্দা জামাইকে। এই হচ্ছে আমার দিদি আর এটা হচ্ছে জামাইবাবু। আমরা একজন এক জায়গাতেই চারজন, মানে আমরা দুজন স্বামী স্ত্রী আর ওরা স্বামী স্ত্রী, চারজন একসঙ্গে বসেছিলাম লাস্টে ডিনারটা সারতে। তো রান্না বান্না কিন্তু অসাধারণ হয়েছে। আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, দেখাতে পারলাম না, কিন্তু মানে এই ফার্স্ট টাইম আমি কোনো বিয়ে বাড়িতে গিয়ে মানে পাত পেরে খাওয়া যাকে বলে, প্লেট পরিষ্কার করে সেরকম খেয়েছি। মানে খুব ভালো হয়েছে রান্নাবান্না, অসাধারণ হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। পুরোটা ভিডিও তুলতে পারিনি, যেটুখানি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো ভিডিও ভালো লাগলে থাকলে অবশ্যই শেয়ার করে দিও। আর হচ্ছে মেয়ে জামাই, লাস্টে মেয়ে জামাইকে খাইয়ে তারপরেই আমরা বাড়িতে এসেছিলাম। আমাদের মেয়ে বলছে দাঁড়াও ভিডিও যখন করছো দাঁড়াও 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 আমি একটু সব সরিয়ে দিই, তুমি একটু ভালো করে ভিডিও করো। আর জামাইয়ের অবস্থা দেখো লজ্জা পেয়ে যাচ্ছে। তো আমাদের মেয়ে জামাইকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
আহ।